সুনীল সরকার।
বয়স কত?
ওই উনষাট ষাট বন্যে।
আপনার কি সমস্যা ছিল?
আমার মাজার ব্যথাটাই পাঁচ সাত বছর ধরে আমি কোনো ডাক্তারের কাছে যেয়ে ভালো করতে পারতাম না, ওষুধ খেয়েই যেতাম খেয়েই যেতাম। তারপর আমি তরুণ কুমার ডাক্তারের কাছে হচ্ছে ওই শুনে আমাদের ওইখানে একদিনকে একটা গাড়িতে করে গিয়েছিল প্রচারে, তাই সেখান থেকে ওই হ্যান্ডবিল নিয়ে তারপরে আমি এখানে আসি। এসে আমি এখানে দু মাসের ওষুধ দুবার নিয়ে গেছি, প্রথমে এক মাসের, তারপরে আর একবার এক মাসের নিয়ে যাওয়ার পরে আমি একদম খুব ভালো ছিলাম, ভালো হয়ে গেছি। তারপরে আমি আরও দুই একবার নিয়ে গেছি, যেয়ে ভালো হয়ে গেছি। তা আমি এখন দেখি যে ব্যথার ওষুধ যদি খেতে হয় তাহলে তরুণ কুমার ডাক্তারের কাছে খাওয়াই ভালো, বা নিজে একটু ভরসা রেখে আসতে হবে। ডাক্তার তো অনেক করি আমরা অ্যালোপ্যাথি, কত টাকা যায়, আর এখানে সামান্য টাকা। যদি মনে করি যে না ওই ওষুধ খালি হবে তাহলে হবে, আর যদি কেউ মনে করে যে না বড় আমি পাঁচ হাজার দশ হাজার টাকার ওষুধ খাচ্ছি কিছু হচ্ছে না, তাতে আমার কিছু হবে না। এখানে সামান্য টাকায় চিকিৎসা, ভালোভাবে নিজের শরীরের ব্যাপারটা যদি বলা যায় তাহলে ঠিকভাবে ওষুধ ডাক্তারবাবু দিতে পারবে বা দিতে পারে। আর নিজে যদি না বলতে পারি তাহলে ওই এক্স রে ম্যাক্স রে করা অ্যালোপ্যাথির মতো এরকম হবে, তাহলে আর কোনো কাজ না। তো এখানে বলি ওষুধ নিলেই কাজ হয়, খুব ভালো কাজ হয়।
শুধু
মানে রোগটা বলতে পারলেই ওষুধগুলো সঠিক পাওয়া যায়, ভালো কাজ করে। তা আমি এই বছরখানি ওষুধ খাইছি, তা আমি তিন মাস চার মাস ওষুধ খাইছি, খাওয়ার পরে আর খাইনি। তা মোটামুটি আমি সুস্থ। তারপরে আবার একটু মাঝে সাঝে আসলে ভালো হয় বলে আসি, যে ডাক্তারবাবুর সঙ্গে দেখাও হয়, একটু কথাও বলে ওষুধ নিয়ে যাওয়া যায়। আর আমি খুব কষ্ট পেতাম, এখন খুব ভালো। ব্যথা ছিল আমার খুব ছিল, সেগুলো এখন নেই। এইভাবেই মোটামুটি ডাক্তারবাবু আমার বাঁচাই গেছে।
এখানে ওষুধ কতদিনে খাওয়ার পর আপনি সুস্থ হয়ে গেছেন?
আমি দু মাস খেয়েই সুস্থ হয়ে গেছি।
মাত্র দু মাস।
হ্যাঁ, প্রথম এক মাসের নিয়ে গেলাম, অনেকটা আরাম পেলাম। তারপরে আর এক মাসের ওষুধ নিয়ে যাওয়ার পরে আমি ভালোই আরাম পেলাম। তা গড়ে তিন চার মাস খাইছি ওষুধ, খেয়ে আমি খুব ভালো।
তা আপনার আগে কী কী সমস্যা হতো?
আমার আগে সমস্যা ছিল ওই ব্যথা, মাজার ব্যথাটায় আমি উঠতে বসতে পারতাম না, শুতে পারতাম না, খেয়ে কষ্ট হতো। তারপরে হচ্ছে এই এরকম করে জামা প্যান্ট লুঙ্গি কিছু নেড়ে দিতে পারতাম না, নিংড়াই নিতে পারতাম না, সেই সবগুলো আমার সব ভালো হয়ে গেছে।
মানে আগের তুলনায় আপনি অনেক ভালো আছেন, তাই তো?
অনেক মানে আমি পুরোপুরি ভালো বললেই চলে।
পুরোপুরি সুস্থ।
হ্যাঁ,
এ ধরুন আগে ধরুন কোনো কাজ বাজ করতে পারতেন বাড়িতে?
কাজ করতাম, কাজ করার পরে খুব কষ্ট হতো, ওই আর আগে বসলি উঠতে এর মধ্যে শুলুতো, সেইগুলো এখন হয় না।
আগে বসে পা উঠতে পারতেন?
বসে পারে উঠতে পারতাম, কিরকম ওই এমনি উঠতে পারতাম, উঠলে ওর মধ্যে কষিয়ে যেত, সেরার ভিতরে কষিয়ে আমার মাথার মধ্যে হতো, তখন মনে হতো আবার একটু বসি, আর নয়তো আস্তে আস্তে একটু বেঁকি চুরে হাঁটতাম।
এই যে আপনার এই সমস্যাগুলো দিনের বেলা বেশি হতো না রাত্রেবেলা বেশি হতো?
আমার ওই দিনের বেলাটায় বেশি টের পাতাম, শুয়ে থাকলে তো টের পাতাম না।
আপনি এর আগে বাইরে ডাক্তার দেখিয়েছিলেন?
হুম, অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইছি, হোমিওপ্যাথি ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার। আমি চার পাঁচ বছর ভুগেছি তো, তা আমি অনেক, তারপরে আমি এইখানে আসি।
এখানে এসে দু মাস ওষুধ খেয়ে আপনি সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ।
আগের মতো সমস্যাগুলো কিচ্ছু হয় না?
না।
এখন কাজ বাজ সমস্ত কিছু করতে পারেন?
হ্যাঁ।
কোনো সমস্যা নেই?
না, তরুণ মণ্ডল হচ্ছে গিয়ে সম্পূর্ণ সুস্থ আছে আমি, বা আমার পরিবারের আমার স্ত্রীরও দেখাচ্ছি।
যে।
আমার বাড়িতে আরও দুই তিনজন আসছে, আমার পাড়াতেও অনেকে আসে, আমার দেখি শুনিয়ে তারাও আসে। আমি বলছি আপনারা আসুন, এসে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে ওষুধ নিয়ে যান, সুস্থ হয়ে যাবেন আমি আশা করি।